স্যার, শুধু টাকার পয়সা চিনেন, তাছাড়া কিছুই চিনেন না। গরিব লোকের পাশে দাঁড়াতে পারবেন? দাঁড়াতে পারবেন বলেন?
চিকিৎসায় গাফিলতির অভিযোগ, সন্তানের জন্ম দিয়েই মৃত্যু হল প্রসূতির। উত্তেজনা দুর্গাপুর মহকুমা হাসপাতালে। সুপারের চেম্বারের সামনে হাসপাতাল কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ আত্মীয় পরিজনদের। মৃতার নাম বুধি হাঁসদা। বছর 24-এর বুধি হাঁসদাকে গতকাল দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, এক সন্তানের জন্ম দিয়েই মারা যায় বুধি হাঁসদা। এরপরই উত্তেজিত পরিবার পরিজন আজ সকালে মহকুমা হাসপাতালে সুপারের চেম্বারের সামনে এসে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়।
হ্যাঁ, আমরা গরিব বলে আসি না, বিধাননগরে আসুক না, আমরা দেখাশোনা করবো, আমাদের ঝামেলা হলে না।
ছেড়ে দে বাস।
বাস, না, 5 লাখ।
তাই করবে, তাই করবে, তাই কথা বলছে স্বামীর সঙ্গে কথা। তুমি কে? যে মারা গেছে, তুমি কে? কে দাদা হয়?
ছাড়ুন না সব। আরে মোটামুটি 8 মাসের প্রেগনেন্ট ছিল, 8 মাসের প্রেগনেন্ট ছিল, তারপরে সিজার করে দিয়েছে। মানে একটা ডেটটা দিয়েছিল, ওরা মানে সিজার করে দিয়েছে। কেন সিজার করবে ওই জিনিসটা আমরা তার জন্য এসেছি।
কবে হয়েছিল, মারা গেছে?
কালকেই।
ডাক্তাররা কি বলছে?
দাদা একটা কিছু বলে নাই, সিজার করে ও পালিয়ে গেছে সবাই। কেন পালাবে?
আপনাদেরকে বলা হয়নি যে সিজার হয়েছে?
না, কিছু বলে নাই।
নিয়ে মারা যাওয়ার পর বলছে?
মারা যাওয়ার পর বলছে।
কি বলছে?
বলছে পেশেন্টটা নিয়ে যাও।
বলছি তাহলে কি ভুল ট্রিটমেন্ট হয়েছিল, ভুল চিকিৎসা হয়েছিল?
ওরা তো ওই তো বললাম যে 5 লাখ টাকা দিয়ে দিন, আমি ডাক্তার হয়ে যাবো। তা আমি তো চাইছি যে 5 লাখ টাকা আমি দিয়ে দিচ্ছি এখানে গভর্নমেন্টে, তো আমি
দফায় দফায় বিক্ষোভ দেখানো হয় হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সৌমদীপ মণ্ডলকে ঘিরেও। খবর পেয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পুলিশ ছুটে আসে। পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ শুরু করে দেয় উত্তেজিত জনতা।
তুমি কে যে মারা গেছে? তুমি কে? কে দাদা হয়?
ছাড়ুন না সব।
কথা বলছে, অত চিৎকার চেঁচামেচি করে লাভ নেই। চলো, চলো বাবু।
ছাড়ুন না, ছাড়ুন না, ওসব গল্প ছাড়ুন না। আপনি এমন ভাবে বুঝাচ্ছেন না, বাবার ওনার কে হয়, ইনার কে হয়, আমাদের পাড়া সবাই, আমার 150 বাড়ি।
আমরা দিদি এলো আমার কাছে, বললো ওষুধ লিখে দিয়েছে, তাহলে নিয়ে এসো। ওষুধ কিনতে গেলাম ওই দোকানে, নিয়ে পরে বউ আমার ফোন করলো যে চলে এসো, নাম ডাকছে। নিয়ে দিদিকে পাঠিয়ে দিলাম ওষুধ নিয়ে। ওরা জানতে পারলাম যে অপারেশন করবে।
নিয়ে মারা গেছে?
হ্যাঁ, নিয়ে অপারেশন হয়ে গেছে। অপারেশন করে মানে 4টার সময় বার করেছে, ওই কেটে নিয়ে গিয়ে পর আবার এসি রুমে নিয়ে এসছে, ওইখানে মারা মারা গেছে।
মারা গেছে। কি মনে হয় চিকিৎসা গাফিলতি হয়েছে?
তা হতে পারে, হয়তো চিকিৎসায় কোনো গন্ডগোল ছিল।
কি চাইছো এখন তোমরা?
কি চাইবো এখন?
থানায় কমপ্লেন করেছো?
হ্যাঁ।
তাদের অভিযোগ, কেন তাদেরকে না জানিয়ে প্রসূতি সিজার করা হলো, সেই প্রশ্ন তুলেই ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবার। ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবিলম্বে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবি করেছেন আন্দোলনকারীরা।
দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, পুরো ঘটনার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, দোষ থাকলে ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, চিকিৎসার গাফিলতি যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে, আপনার আমাদের ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন যদি সত্যিই গাফিলতি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টাল ইয়ে হবে, প্রসিডিং হবে, সেটা তো হবেই। তা আমি যেটা শুনেছি যে বুদ্ধি হাসদা যে মাটা আমাদের এখানে মারা গেছেন, তো ওনার আগের থেকে একটা হাইপারটেনশন ছিল এবং তার ছেলের চিকিৎসা চলছিল আমাদের হসপিটালে আউটডোর বেসিসে। তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপারটেনশন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছিল এবং severe hypertension with end stage of labour. তা আলটিমেটলি ওটা মোস্ট প্রবলি প্রলং ইয়ে ছিল, বোধহয় অবস্ট্রাক্টেড লেবার টাইপের কিছু ছিল, হয়নি। আলটিমেটলি পেশেন্টটা সিজার করতে হয়েছিল। তা সিজার করার পরে ওই হাইপারটেনশন যে জনিত যে রোগ, সেইটার জন্যে উনি হয়তো শকে চলে গেছিলো। তারপর আমরা সিসিইউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম। আলটিমেটলি আমরা মাটাকে বাঁচাতে পারলাম না।
সদ্যজাত জন্ম দেওয়ার পরই প্রসূতির মৃত্যুকে ঘিরে উত্তাল দুর্গাপুর মহকুমা হাসপাতাল। Nilanjan Das, India News Bengal, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।